হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কীরকম আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো রয়েছো। আমিও ভালো রয়েছি। তো এতদিন ধরে তো বিয়ের নানা রকম রিচুয়ালস হলোই, এবার আজকে ফাইনালি বিয়ে। তো আজ এখন প্রায় বাজে 5টার কাছাকাছি, আমি রেডি হয়ে গেছি, বিকেল 5টা। সো আমার লুকটা কীরকম লাগছে প্লিজ বলো। তো মাথায় ফুলটা লাগানো হয়নি আর এখনও পর্যন্ত আমাদেরটা রেডি হয়নি। ও অবশ্য শুধু প্যান্ট আর শার্টটা পরবে, ওর হয়ে যাবে। তো চলো এবার বেরানো যাক। তো দেখো তখন মাথায় ফুলটা লাগানো হয়নি, আমি বিয়েবাড়ি এখানে এসে ফুল আর গিফট দুটোই কিনে নিয়েছি, নিয়ে মাথায় ফুলটা লাগিয়েও নিয়েছি আর বিয়েবাড়িতে পৌঁছে গেছি। মেনুটা দেখো ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর আমরা যখন গিয়েছি তখনও কেউ আসেনি, কারণ আমাদের বাড়ি ফেরার তাড়াটাও ছিল, প্রায় রাত্রি 9টা বেজে গিয়েছে। আর মানে জাস্ট কনে এসছে আর আমরাও ওর সাথে একটুখানি দেখা করেই খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি। এখানে ক্যামেরাম্যানের সাথে একটুখানি কথা বলছিলাম, জিজ্ঞাসা করছিলাম যে এখনও কেন কেউ আসেনি। তো ক্যামেরাম্যান বলল যে আমি তো চলে এসেছি, তাহলেই হবে। তো এখানে দেখো ফুচকার স্টল বসেছিল, কফি, পকোড়া সমস্ত কিছুই ছিল। আমাদেরটাকে জিজ্ঞেস করছিলাম, ও তো ফুচকা খেতে খুব ভালোবাসে, তো ফুচকা খাবে কি না? ও বলল না খাবো না, ভালো লাগছে না। যাই হোক, ওরও বাড়ি ফেরার টেনশন ছিল, হাতে গোনা কয়েক মানুষজনই ছিল। আর এই যে এখানে ও বসে রয়েছে, দুই ক্যামেরাম্যান কথা বলছে, এক্ষুনি কনের এন্ট্রি হবে। তো আমরা কোনো রকমই মানে ফার্স্ট ব্যাচ বসেছিলাম, তো খুবই অল্প খাওয়া দাওয়া করেছি। আর এই যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে দেখছো না, লাল গেঞ্জি পরে আর সাদা টুপি মাথায় দিয়ে, এটা আমার স্যার। সে আমি ছোটোবেলায় এই স্যারের কাছেই পড়াশোনা করেছি। আর এই যে কনে, দারুণ লাগছে কিন্তু ওকে দেখতে, তাই না? তো ভিডিও এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমাকে যারা শুরু থেকে দেখছো, সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও, শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তোমাদের ছাড়া আমার জার্নিটা অসম্পূর্ণ। আর তোমাদের এই মিষ্টি কমেন্ট না আমাকে ভিডিও করতে আরও বেশি উৎসাহিত করে। তো এখান থেকে চলো এবার, মানে যেহেতু কনে এসে গেছে আর আমরাই ফার্স্ট ব্যাচ, কয়েকজন গুটি কয়েকজন 6-7 জনের মতো খেতে বসেছিলাম, কেন কি আমাদের বাড়ি ফেরার তাড়াটাও ছিল। তো এখানে খেতে চলে এসেছি। রান্নাবান্নাও মোটামুটি ভালো ছিল। এটা চানা আর রাধা পল্লবী ফিশ ফ্রাই ছিল, আর নানা রকম মানে কী বলবো, ভেজ না নন ভেজই নানা রকম মাছ, মাংস, ডিম সমস্ত কিছু দিয়ে একটা ফ্রায়েড রাইস ছিল। আর কষা মাংস, I think কষা মাংসই ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি নানা রকমের, তারপরে তোমার আইসক্রিম, সমস্ত কিছুই ছিল, কিন্তু কোনো কিছুই খাওয়া হয়নি। কোনো রকমে একটুখানি খাবার খেয়েই আমরা উঠে চলে আসি। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাতের 12টা বেজে গিয়েছিলো। ভাগ্য ভালো লাস্ট বাসটা আর কী বলে অটোটা পেয়ে গিয়েছিলাম। ভীষণই টায়ার্ড হয়ে পড়েছিলাম, সন্ধ্যের মধ্যে যাওয়া আবার রাত্রিরের মধ্যে ফেরত আসা, সত্যি অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। এখানে দেখো বরের এন্ট্রি হয়ে গেছে, সেই জন্য কনেকে নিয়ে আসছে। ওদের তো রিচুয়ালসগুলো আমাদের থেকে একেবারেই আলাদা। এখানে ওরা এখন আমাদের যেটা শুভদৃষ্টি মালা বদল সাত পাকে ঘোরা হয়, সেটাই একটু অন্যরকমভাবে হবে ওদের। বরের কাছে সামনে বউয়ের এন্ট্রি হচ্ছে, কনের এন্ট্রি হচ্ছে, কনে এখন বর মালা যাকে বলে পরাবে। তো এইটুকুনি, পুরো বিয়েটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো পুরো বিয়েটার মধ্যে ছিলাম না। তো রিটার্নে আসতে হয়েছিল, ওর প্রায় বোর হয়ে গেছিলো বিয়ে করতে করতে। তো আজকের ভিডিওটা এই অবধি। আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে, ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে দেখা হবে আবার। তো চলো আজ এই অবধি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সকলে। চলো টাটা।